প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি ব্যাট কিনতে এলাম, ক্রিকেট খেলার ব্যাট। দেখতে পাচ্ছেন দোকানদার ভাইয়ের হাতে যে ব্যাটটি, এই ব্যাটটি আমি কিনলাম। এখন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, শুরুতেই আপনার দোকানের লোকেশনটা জানতে চাই, একটু বলবেন?
মানে এটা হচ্ছে বাড্ডা শাহজাদপুর বাস স্টপেজে কনফারেন্স টাওয়ারের ফার্স্ট ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 164।
আপনার দোকানটার নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে AH sports. AH sports.
AH Sports.
জি।
আমরা দেখতে পাচ্ছি আপনি এখানে স্পোর্টিং এর বিভিন্ন আইটেম বিক্রি করার পাশাপাশি আপনি এখানে মেনটেন্যান্সও করে থাকেন।
জি।
আপনি এখানে ব্যাট তৈরি, মেরামত, কারেকশন এগুলো করে থাকেন।
মানে আমি মেনলি হচ্ছে ট্যাপ টেনিস ব্যাট থেকে শুরু করে এবং হচ্ছে ডিউস ব্যাট থেকে শুরু করে আপনার এগুলো সবই কাস্টমাইজ করা হয় এবং হচ্ছে রিপেয়ারিং করা হয়। এবং হচ্ছে আমি মানে অনেক ন্যাশনাল প্লেয়ারেরও কাজ করি। হ্যাঁ, এবং হচ্ছে কর্পোরেট তো অ্যাভেলেবেল, কর্পোরেট লেভেল অ্যাভেলেবেল হচ্ছে, ন্যাশনাল অনেক প্লেয়ারের কাজ করে এবং হচ্ছে বিপিএল আসলে যখন 3-4 টিমের কাজ করা হয় এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ইন্টারন্যাশনাল লেভেলের বা ভালো ভালো জায়গায় খেলে থাকে, বিভিন্ন লিগে খেলে থাকে, এরকম কোন প্লেয়ারের ব্যাট এখানে আপনি রিপেয়ারিং করেছেন?
মানে আমি এখানে আপনি আর কি মানে অনেক প্লেয়ারের কাজ করছি ভাই। আপনি যেমন হচ্ছে আপনার আর কি ডিভিলিয়ার্স এর কাজ করছি, ব্র্যান্ডন কিং এর কাজ করছি, নাবির কাজ করছি।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনি আর কি মানে মানে কি হিউজ প্লেয়ার, আপনি মানে বিপিএল এ যত আর কি ফরেন প্লেয়ার আসে সবই কাজ করা হয় এখানে। আরেকটু নেন ভাই।
আচ্ছা, অনেক রকম ব্যাট দেখতে পাচ্ছি। কত দাম পর্যন্ত আপনি এখানে ব্যাট রয়েছে? বিশেষ করে আমি ট্যাপ টেনিস এবং কাঠের বল। ট্যাপ টেনিসের সর্বোচ্চ কত দামের এবং কাঠের বলের সর্বোচ্চ কত দামের ব্যাট আছে আপনার এখানে?
জি, আপনি এখানে হচ্ছে ট্যাপ টেনিসের আপনি সর্বনিম্ন হচ্ছে আপনি 550 থেকে শুরু করে একবার 7,000 টাকা পর্যন্ত আছে। আর আপনি ডিউজের সর্বনিম্ন 3500 থেকে শুরু করে একবারে 60,000 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, ডিউজ বলতে কাঠের বলের কথা বলছি।
জি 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 জি। আর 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 আপনি হচ্ছে এখানে যারা আসবে, আমার মানে মেইন হচ্ছে রিপেয়ার, আমি তাই প্রোডাক্টে খুবই একেবারেই কম লাভ করি। আপনার মানে আর কি মানে যারাই আসবে খুবই কম প্রাইসে পাবে এখানে, একেবারে খুবই কম প্রাইসে পাবে। এটা আপনার আর কি 100% নিশ্চিত থাকতে পারবে।
আচ্ছা, ক্রিকেটের এবং ফুটবলে স্পোর্টিং এর একজন প্লেয়ার যদি তার সমস্ত আইটেম কিনতে আসে, সব ধরনের আইটেম কি আছে?
অ্যাভেলেবেল আছে আপনার ক্রিকেট, তারপরে ফুটবল, স্পোর্টস এর আর কি অ্যাভেলেবেল মানে প্রোডাক্ট এখানে আছে।
সব আইটেম নিতে পারবে।
জি।
আচ্ছা, ডিসকাউন্টের কোনো ব্যবস্থা আছে কিনা স্টুডেন্টের ক্ষেত্রে বা
মানে আমি যদিও খুবই সীমিত প্রফিটে সেল করি, তারপর আপনারা কি এই মানে ইয়া দেখে যারা যারা আসবে আপনি তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
কোনো প্রতিষ্ঠানের সাথে চুক্তি আছে কিনা যে এই প্রতিষ্ঠানের আন্ডারে আসলে আপনাকে এত পার্সেন্ট কম দামে জিনিস সেল করা হবে? I mean Daraz, বিভিন্ন ধরনের আপনার অনলাইন প্রতিষ্ঠান বা বিভিন্ন ধরনের মিডিয়া কোম্পানি, এ ধরনের কোনো কোম্পানির সাথে, কোনো প্রতিষ্ঠানের সাথে আপনার চুক্তি আছে কিনা যে আসলে একটু ডিসকাউন্ট দিবেন, এখনো পর্যন্ত আছে কিনা?
না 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 না, মানে আপনার এই ধরনের কোনো কোম্পানিতে এখন পর্যন্ত চুক্তিবদ্ধ হয়নি। বাট হচ্ছে আপনার মানে আমি নর্মালি কাস্টমার কাছে খুবই কম প্রাইসে সেল করি, তারপরেও হচ্ছে আপনি রেফারে যারা আসবে তাদেরকে আরও স্পেশাল ডিসকাউন্ট করা হবে।
আমি অত্যন্ত খুশি হলাম আপনার মুখ থেকে কথা শুনে। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলের নাম City Voice. আপনারা যদি আমার চ্যানেলের রেফার দিয়ে এখানে আসেন এই ভাইয়ের দোকানে, তাহলে আপনারা সম্মানই পাবেন, কিছুটা ডিসকাউন্টে আপনারা এখান থেকে জিনিস কিনতে পারবেন।
জি, অবশ্যই। জি জি, অবশ্যই অবশ্যই।
আমি তো আপনার এখান থেকে এই ব্যাটটা কিনলাম, তো বলবেন এটি কত দামে বিক্রি করেছেন আমার কাছে?
এটা হচ্ছে
ফিক্সড রেট কত, এবং আমার যেহেতু চ্যানেল আছে City Voice, সেই সৌজন্যে আপনি কত টাকা ডিসকাউন্টে আপনি আমার কাছে এই ব্যাটটি সেল করেছেন?
এটা হচ্ছে আমরা আর কি মানে আর কি 1650 টাকা লাস্ট আমি সেল করি। তারপরে আপনি চ্যানেল দেখে যারা আসবে তাদের তাদের জন্য আমি 100 টাকা ডিসকাউন্ট থাকবে। মানে আর কি উনি 1550 টাকা রাখবে।
100 টাকা ডিসকাউন্ট।
জি
আচ্ছা আচ্ছা, thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবার আরেকবার আপনার দোকানের লোকেশনটা বলুন এবং আপনাদের দোকানের নামটি বলুন।
জি জি, আমার দোকানের লোকেশনটা হচ্ছে বাড্ডা শাহজাদপুর বাস স্টপেজে কনফারেন্স টাওয়ারের ফার্স্ট ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 164 এবং শপের নাম হচ্ছে AH sports.
AH Sport. Thank you so much. Okay, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অবশেষে ব্যাটটি কিনলাম। আপনারাও আসবেন এখান থেকে, অনেক রকমের আইটেম রয়েছে স্পোর্টিংয়ের, ফুটবল, ক্রিকেট সহ আপনার যে ব্যায়ামের সকল ধরনের ইকুইপমেন্ট এখান থেকে এসে আপনারা কিনতে পারবেন। আমি আরেকবার লোকেশনটি বলে দিচ্ছি, এটি হচ্ছে কনফিডেন্স টাওয়ারের ফার্স্ট ফ্লোরে। দোকানটির নাম হচ্ছে, এই দোকানটির নাম হচ্ছে AH Sport. Thank you so much, দেখা হবে আবারও। Bye bye, tata.